নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন ব্লগে সকলকে জানাই নতুন একটা রেসিপির সঙ্গে অনেক অনেক welcome. আজকে রেখেছি গাটি কচু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তো চলো দেখে নেওয়া যাক এই হালকা পাতলা তরকারিটা রান্না করার জন্য কী কী প্রয়োজন হয়েছে আমার। প্রথমে এখানে আমি কাতলা মাছের বেশ কয়েকটা পিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব এবার। আর মাছগুলো কিন্তু অনেকটা ফ্রেশ ছিল আর একদম তেলে ভর্তি ছিল। তো এখানে আমি 8-9 টুকরো মতো মাছ নিয়ে নিয়েছি। তো চলো এবার, আর এর সঙ্গে সঙ্গে যেটা নিয়েছি সেটা হচ্ছে গাটি কচু। গাটি কচু কিন্তু আমি এখানে প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি, একদম মোমের মতো গলে গেছে। তারপরে আমি এগুলোকে মাঝখান থেকে একটুখানি টুকরো করে নিয়েছি, যাতে কচুগুলো একটু ছোট ছোট হয়ে যায় তার জন্য। এরপরে সোজা চলে যাব কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। আর সর্ষের তেলে রান্না কিন্তু খেতে অনেক সুন্দর হয়। আর সাদা তেল দিয়েও রান্না করে খাওয়া যায়, কিন্তু আমার মনে হয় সর্ষের তেল দিলে বেশি টেস্ট হয় রান্নায়। এরপরে এক এক করে মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো কিন্তু দুবারে ভেজে নেব, একবারে সম্পূর্ণ মাছ আসেনি কড়াইয়ে। এরপরে দেখো মাছগুলো থেকে কতটা সুন্দর তেল বেরিয়েছে, আর মাছগুলো কিন্তু আমার ভাজা হয়েই আছে। এবার বাকি যে কটা আছে সেই কটাও এরপরে দিয়ে দেবো ওই একই তেলের মধ্যে। আর মাছগুলো কিন্তু অনেকটা চর্বি চর্বি টাইপের ছিল, তো বেশ ভালো লাগে কিন্তু এই ধরনের মাছ খেতে। এরপরে বাকিটুকুও দিয়ে দিলাম।
সব মাছ ভেজে তুলে নেব এখন। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নে আজকে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দেবো এর সঙ্গে সঙ্গে। তোমরা চাইলে তেজপাতাও ইউজ করতে পারো এর সাথে। এবার সেদ্ধ করে রাখা গাটি কচুগুলো দিয়ে দেবো এক এক করে। কচুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি আর ভীষণ ভালোভাবে গলে গেছে। এবার একটু কিছুক্ষণ ভেজে নিয়ে বাদবাকি যা মশলা ব্যবহার করব সব কিছু দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু এই রেসিপির জন্য আজকে আলাদা কোনো মশলা বা কিছু ব্যবহার করব না, জাস্ট অল্প কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু রান্নাটা সেরে নেব। আর এইভাবে অল্প মশলায় হালকা পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার কিছুক্ষণের জন্য ভেজে নিলাম সমস্ত গাটি কচুগুলোকে। এখন কিন্তু ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য কিন্তু বেশ খানিকটা জল দেব, যেহেতু গাটি কচুর একটু পাতলা ঝোল তৈরি করছি তার জন্য কিন্তু জল দেব। আর গাটি কচু কিন্তু পরে আস্তে আস্তে ঘন হয়ে যাবে, তার জন্য কিন্তু ঝোলটা একটু বেশিই দিচ্ছি। তো এইভাবে ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে আবার ঢাকাটা তুলে দেব। এবার কিন্তু ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার পরিমাণটা এই 5-6টা মতো দিয়েছি। তো এই লঙ্কাটা দিয়ে এখন ভালো করে জাল করে নেব। তো জাল কিন্তু বেশ খানিকক্ষণ ধরে হচ্ছে। আর এই যে ভেজে তুলে রাখা মাছগুলো, এখন কিন্তু এই মাছগুলো এই ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। এখন মাছগুলো অ্যাড করে দিলে কি হবে, মাছের মধ্যে লবণ ঝাল সব কিছু সুন্দরভাবে ঢুকে যাবে। তো এখন ভালো করে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলাটা। ভাজা মশলাটাও আমার আগেই রেডি করা থাকে সব সময় ঘরে, তার জন্য আর আলাদা করে রোজ রোজ রেডি করতে হয় না। তো ভাজা মশলায় কী আছে আরেকবার বলে দিই। এর মধ্যে আছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর 2-3টে তেজপাতা। এগুলো দিয়ে কিন্তু ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে। তো এই ভাজা মশলাটা কিন্তু মাছের ঝোলে খেতে খুব ভালো লাগে। এবার ঝোলটাকে ফুটিয়ে নেব ভালো করে আর কিছুক্ষণ। আমার কিন্তু কাতলা mach diye gati kochur পাতলা ঝোল একদম রেডি। আর ঝোলটা কিন্তু পাতলা মনে হলেও খেতে কিন্তু একদম খারাপ না, খেতে অপূর্ব হয়েছে। আর এমনিও লবণ, লঙ্কা, ঝাল এগুলো ঠিকঠাক করে পরিমাণ মতো দিলে যে কোনো সবজি কিন্তু খেতে ভালো লাগে। তো আজকের এই নর্মাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে পাশে থাকবো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।